সময় তো সত্যি গত আড়াই বছরের বেশি সময় ধরে শেয়ার বাজারে একটু বিরতি দিয়ে দিয়ে পতন চলছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বাজারে বেশ কিছুটা ইতিবাচক প্রবণতা দেখা দিয়েছিল। এতে পথহারা বিনিয়োগকারী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। তবে এর মধ্যেই মার্কেটে নেমে আসে চরম হতাশা। বিগত ইতিহাস ঘাটলে দেখা যায়, নতুন সরকার ক্ষমতায় আসলে শেয়ার বাজার বুলিশ ট্রেন্ডে থাকে। এবারও এর ব্যতিক্রম কিন্তু ছিল না। ৫ই আগস্টের পর শেয়ার বাজার দারুণ ছন্দে উঠেছিল এবং বেশ কিছুদিন চলেও ছিল। তবে গত উত্থানের থেকে যে আমরা লক্ষ লক্ষ বিনিয়োগকারী, একটা বড় উত্থান থেকে লক্ষ লক্ষ বিনিয়োগকারী আজ বঞ্চিত, যার দায় বর্তমান কমিশন কোনোভাবেই এড়াতে পারে না। আমার মতে শেয়ার বাজার যতটা না বেশি ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল ভিত্তিক, তার থেকে বেশি মনস্তাত্ত্বিক বিষয় এখানে বেশি কাজ করে। বর্তমান কমিশন চেয়ারে বসার পর বেশ কিছু কোম্পানির সাথে কারসাজির জন্য বেশ কিছু বড় বিনিয়োগকারীদেরকে জরিমানা করেছে। আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কেউ অন্যায় করলে সে শাস্তি পাবে। এই জরিমানাগুলো একসাথে করা যেত। যেহেতু আপনার কাছে তথ্য আছে, সফটওয়্যার রয়েছে, লোকবল আছে এবং আপনি জানেন কে বা কারা নির্দিষ্ট শেয়ার নিয়ে কারসাজি করেছে। নিত্যদিন নতুন নতুন জরিমানা আমাদের এই ছোট বাজার আর নিতে পারে না। আমার কথা হলো, আজকে মিস্টার এক্স, কালকে ওয়াই, পরশু জেড, এইভাবে না করে একদিনই যদি সবাইকে জরিমানা করলে কি কোনো সমস্যা হতো? এবার আসুন জেড প্রসঙ্গে। আমরা মানলাম কোম্পানির নির্দিষ্ট আইন না মানায় জেড গ্রুপে দিয়েছেন, তবে এতে কি সাধারণ বিনিয়োগকারীদের, যারা একদম রিটেল ইনভেস্টর, তাদের কি কোনো লাভ হয়েছে? যারা মার্কেটে প্রাণ, তাদের কি কোনো লাভ হয়েছে? সাধারণ শেয়ার হোল্ডাররা কি কোম্পানি চালায়? আপনি আইন না মানায় কোম্পানির যারা পরিচালক, কোম্পানির যারা মালিক, অর্থাৎ স্পন্সরদের শাস্তি কেন একজন রিটেল ইনভেস্টর, একজন সাধারণ বিনিয়োগকারীকে দিবেন? দেখুন, আমি বিশ্বাস করি আমাদের দেশের মানুষের কাছে ইনভেস্টমেন্ট করার মতন টাকা থাকে, তারা ইনভেস্টমেন্ট করতে চায়। একটা টেকসই পুঁজিবাজার করতে পারলে ব্যাংকের উপর নির্ভরতা অনেক অংশে কমে আসবে। লং টাইম টাকা যোগান দিতে পারে একমাত্র শেয়ার বাজার। তবে শুধুমাত্র একটা জিনিসের বড়ই অভাব, তা হচ্ছে আস্থা। আপনি আস্থার সংকট সমাধান করুন, পুঁজিবাজারে 50 লাখ মানুষ বিনিয়োগ করবে। দেখুন, কেউই শেয়ার বাজারে বছরে 10-12% ইনকামের জন্য আসে না। সকলেই জানে শেয়ার বাজারে নিজের টাকার সাথে মেধা ও সময় বিনিয়োগ করতে হয়। আস্থা ফিরিয়ে আনতে বেশ কিছু পদক্ষেপ নেওয়ায় বা নিতে আমি জোরালো দাবি জানাচ্ছি। নাম্বার 1, আগামী এক বছরের মধ্যে নতুন কোনো আইপিও অনুমোদন না দেওয়া, একই সাথে দুর্বল কোম্পানি বা ডিভিডেন্ড দিতে অক্ষম কোম্পানিগুলোতে নতুন করে পরিচালনা পর্ষদ নিয়োগ দিতে হবে।
নাম্বার 2, যে সকল কোম্পানি পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডিং 30% নেই তা দ্রুত এবং অতি দ্রুত 30%-এ উন্নতি করতে হবে। নাম্বার 3, যে সকল কোম্পানি ঘোষিত লভ্যাংশ দিতে দেরি করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। নাম্বার 4, ব্রোকারেজ হাউসগুলোর প্রতি নজরদারি আরও বাড়াতে হবে। কোনো ব্রোকার হাউস যদি কোনো ধরনের অনিয়মের সাথে যুক্ত হয় সাথে সাথে ব্যবস্থা নিতে হবে। নাম্বার 5, সবার জন্য এসএমই মার্কেট উন্মুক্ত করে দিতে হবে। কারো টাকা থাকলে এসএমই শেয়ার কিনতে পারবে, আর 30 লাখ টাকা না থাকলে সে এসএমই শেয়ার কিনতে পারবে না। এই বৈষম্যের অবসান ঘটাতেই হবে। নাম্বার 6, কোনো শেয়ারের দাম ফেস ভ্যালুর নিচে চলে আসলে কোম্পানি বাইব্যাক করবে তা নিশ্চিত করতে হবে। নাম্বার 7, মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারদেরকে আরও বেশি শক্তিশালী, আরও বেশি পেশাদার করতে হবে এবং অনিয়ম দেখা মাত্রই ব্যবস্থা নিতে হবে। মিউচুয়াল ফান্ড শেয়ার বাজারের প্রাণ, একটা দেশের শেয়ার বাজারের প্রাণ মিউচুয়াল ফান্ড। এখানে আমাদেরকে আরও বেশি ফোকাস করতে হবে। নাম্বার 8, স্টক বোনাসের জন্য যে দুইবার রেকর্ড ডেট থাকে তা থাকতে পারে না। কোম্পানির ঘোষণাই শেষ বাক্য হিসেবে গণ্য করা যেতে পারে বা গণ্য করতে হবে। নাম্বার 9, স্টক এক্সচেঞ্জ থেকে যে প্রহসনের কোয়ারি দেওয়া হয় তা বন্ধ করতে হবে, অন্যথায় দাম কমলেও আপনাকে কোয়ারি দিতে হবে। নাম্বার 10, আইসিবিকে নতুন করে ফান্ড দিতে হবে এবং সেই ফান্ডের তদারকি অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে করতে হবে এবং বিগত আটকে যাওয়া ফান্ড উদ্ধারের চেষ্টা করতে হবে। মোটের উপর আইসিবিকে আরও বেশি শক্তিশালী করতে হবে। নাম্বার 11, কেউ কারসাজি করলে যেমন আপনি জরিমানা করেন বা জরিমানা করা হয়, ঠিক তেমনি কেউ যদি আইনের মধ্যে থেকে ভালো করলে তাকে পুরস্কারের ব্যবস্থা করতে হবে। নাম্বার 12, করোনা বা কোভিড-19 এখন আর নেই, তাই ভার্চুয়াল মিটিং না করে কোম্পানির এজিএম সরাসরি করার ব্যবস্থা করতে হবে। নাম্বার 13, অডিট ফার্মগুলোকে আরও বেশি শক্তিশালী করতে হবে যেন তারা উইন্ডো ড্রেসিং না করতে পারে। সর্বোপরি আমি সহ সকল বিনিয়োগকারী বিশ্বাস করি, বিনিয়োগকারীদের সঠিক তথ্য দিলেই টেকসই পুঁজিবাজার গঠন করা সম্ভব। স্টক এক্সচেঞ্জ সহ সকল কোম্পানির ওয়েবসাইট আরও বেশি আধুনিক হতে হবে। শেয়ার বাজারে লাভ বা লস হতেই পারে, থাকতেই পারে, তা যেন কোনো ভুল তথ্যের জন্য না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, দেশের রাজনৈতিক অস্থিরতা কমে যাওয়ায় শেয়ার বাজারে প্রতি মানুষের বা শেয়ার বাজারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ দিন দিন বাড়ছে এবং আমি বিশ্বাস করি এই আগ্রহ সামনে আরও অনেক বাড়বে। বর্তমান কমিশনের প্রতি এই দাবি জানাচ্ছি যে আপনারা আস্থার সংকট সমাধান করুন, বিনিয়োগকারীরা আপনাদের অর্থায়নের সুযোগ করে দিবে, যার ফলে ব্যাংকের উপর অতি নির্ভরতা আমাদের কমে আসবে, আমাদের অর্থনীতি আরও ভালো হবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।